আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ক্লাসের মধ্যে আমরা স্কেল সম্পর্কে জানব। আমরা যখন নকশা থেকে জমির পরিমাণ বের করতে যাব তখনই আমাদের স্কেলের প্রয়োজন হবে। আমরা ঘরে বসে আমিনশিপ কোর্সের মধ্যে কিভাবে আমরা নকশার হার্ড কপি থেকে সঠিকভাবে জমির পরিমাণ বের করতে পারি সেটি আমরা শিখে এসেছি। সেখানে আমরা 330 স্কেল, গুনিয়া স্কেল এবং গান্টার স্কেলের মাধ্যমে কিভাবে আমরা নকশা থেকে সঠিকভাবে জমির পরিমাণ বের করতে পারবো সেটি আমরা শিখে এসেছি। তো এখানে আমরা শিখব কিভাবে আমরা কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে অটোক্যাড সফটওয়্যারটি দিয়ে নকশার সফট কপি বা স্ক্যান কপি দিয়ে কিভাবে সঠিকভাবে জমির পরিমাণ বের করতে পারবো, কিভাবে আমরা ড্রয়িং করতে পারবো, কিভাবে আমরা আপনার পেন্টাগ্রাফ করতে পারবো, আরও অন্যান্য যা কিছু আছে সব কিছু আমরা কিভাবে সঠিক স্কেলের মাধ্যমে আমরা করতে পারবো। কারণ স্কেল যদি আপনি সঠিকভাবে না বসাতে পারেন তাহলে আপনার সঠিক ফলাফল আসবে না। নকশা পরিমাপ করার ক্ষেত্রে স্কেল খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি স্কেল সঠিকভাবে না লিখতে পারেন বা স্কেল সম্পর্কে যদি আপনি সঠিক ধারণা আপনার না থাকে, যদি আপনি নকশা ওপেন করার সময় বা ইনসার্ট করার সময় যদি আপনি স্কেলের যে সঠিক মানটি আছে সেটি যদি আপনি না দিতে পারেন তাহলে আপনি সুন্দর মতো সঠিকভাবে আপনি সঠিক ফলাফলটি পাবেন না। তো সঠিক ফলাফলটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই স্কেল সম্পর্কে ভালোভাবে জানা থাকতে হবে। যদি আপনার নকশার মধ্যে লেখা থাকে, এই যে দেখুন আমি একটি নকশা আপনাদের সামনে ওপেন করলাম, এই যে দেখুন এখানে লেখা আছে স্কেল 16 ইঞ্চি সমান সমান 1 মাইল। স্কেল 16 ইঞ্চি সমান সমান 1 মাইল, এই কথাটি যদি আপনার এখানে লেখা থাকে নকশার মধ্যে, তাহলে নকশার 1 ইঞ্চি সরজমিনে 3960 ইঞ্চি বোঝাবে। তো এটা আমরা কিভাবে জানলাম? তো এটা আমরা যে জানলাম, এটা জানার মাধ্যম হলো আমরা জানি 1 মাইল হলো 5280 ফুটে, 1 মাইল হলো 5280 ফুটে, আর 16 ইঞ্চিতে হলো 1 মাইল। 16 ইঞ্চিতে যদি 1 মাইল হয় তাহলে 16 ইঞ্চির মধ্যে আছে কত? 5280 ফুট। 16 ইঞ্চির মধ্যে যদি 5280 ফুট থাকে তাহলে 1 ইঞ্চিতে আছে কত? 1 ইঞ্চিতে আছে হলো ভাগ হলো আপনার 16, তাহলে 1 ইঞ্চিতে আছে হলো আপনার 330 ফুট। এখন আমরা নকশাটি যখন ওপেন করতে যাব তখন সেখানে আপনার স্কেল স্পেসিফাই অন স্ক্রিন, সেখানে আমরা যদি 330 দিয়ে ফুটের চিহ্ন দেই তাহলেই কিন্তু আমাদের হয়ে যাবে। আর যদি আমরা সেখানে ফুটের চিহ্ন না দেই তো সেই ক্ষেত্রে আমাদেরকে সেখানে ইঞ্চির মান বসাতে হবে। ইঞ্চির মান বসানোর কারণ হলো আমরা পিছনের ক্লাসের মধ্যে জেনে এসেছি আমাদের অটোক্যাড সফটওয়্যারটির যে ওয়ার্ক স্পেস আছে সেই ওয়ার্ক স্পেসটিকে কাজের যোগ্য করে তোলার জন্য আমাদের ইউনিট সেট আপ করতে হয়। সেখানে আমরা ইউনিট সেট আপ করে দিয়ে এসেছিলাম আপনার ইঞ্চিতে। যেহেতু সেখানে আমরা ইঞ্চিতে ইউনিট সেট আপ করে দিয়ে এসেছিলাম, সেজন্য আমরা এই অটোক্যাড সফটওয়্যারটির মধ্যে যদি ফুটের চিহ্ন উল্লেখ করা ব্যতীত যত সংখ্যাই লিখব সেই সংখ্যাগুলোকে এই সফটওয়্যারটি ইঞ্চি হিসেবে ধরে নিবে। যেহেতু ইঞ্চি হিসেবে ধরে নিবে সেজন্য আমাদেরকে এই যে ইঞ্চির মানটি বসিয়ে দিতে হবে। ইঞ্চির মানটি বসানোর জন্য আমরা এই যে 330 ফুট আছে, ফুটটিকে আমরা গুণ দিব 12 দিয়ে। 12 দিয়ে গুণ করলেই আমাদের ইঞ্চির মানটি চলে আসবে। অর্থাৎ নকশার 1 ইঞ্চি সরেজমিনে আমরা পাবো 3960 ইঞ্চি। তো এই তো গেল আপনার 16 ইঞ্চি সমান সমান 1 মাইল যদি হয়। আর যদি আপনার 32 ইঞ্চি সমান সমান 1 মাইল এই কথাটি যদি আপনার নকশার মধ্যে লেখা থাকে, তাহলে নকশার 1 ইঞ্চি সরেজমিনে হবে 1980 ইঞ্চি। এটি আমরা কিভাবে বের করব? এটি বের করার মাধ্যম হলো, এটি আমরা বের করব কিভাবে, সেটি হলো যে আপনার 5280 ভাগ হলো 32, 165 ফুট। 165 ফুটকে আমরা গুণ দিব 12 দিয়ে, তাহলে এখানে বের হয়ে যাবে যে আপনার 1 ইঞ্চির মান কত, অর্থাৎ নকশার 1 ইঞ্চি সরজমিনে কত ইঞ্চি সেটি বের হয়ে যাবে যে আপনার 1980 ইঞ্চি। এখন যদি আপনার সেখানে লেখা থাকে 64 ইঞ্চি সমান সমান 1 মাইল, তাহলে সেখানে নকশার 1 ইঞ্চি সরেজমিনে 990 ইঞ্চি। এটি আমরা কিভাবে বের করলাম বা এটি আমরা কিভাবে পেলাম, সেটি আমরা পেলাম হলো আপনার 5280 ফুট হলো 1 মাইলে, আর 64 ইঞ্চিতে হলো 1 মাইল। তাহলে 64 ইঞ্চিতে আছে হলো 5280 ফুট ভাগ হলো 64, তাহলে 1 ইঞ্চিতে আমরা পেয়ে গেলাম কত, 82.5 ফুট। 82.5 ফুটকে যখন আমরা ইঞ্চিতে রূপান্তর করতে যাব, তো সেই ক্ষেত্রে আমাদেরকে 12 দিয়ে গুণ করতে হবে, গুণ 12। এই যে দেখুন এখানে 990 ইঞ্চি কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, ঠিক আছে। তো যখন 64 ইঞ্চি সমান সমান 1 মাইল এই কথাটি লেখা থাকবে, তখন আপনি বুঝে নিতে হবে যে নকশায় 1 ইঞ্চি সরজমিনে 990 ইঞ্চি। আর যদি 80 ইঞ্চি সমান সমান 1 মাইল এই কথাটি যদি লেখা থাকে, যেমন মনে করুন যে এই যে আমাদের যে নকশাটি আছে, এই যে নকশাটির মধ্যে দেখুন যে আপনার স্কেল 80 ইঞ্চি সমান সমান 1 মাইল, এই কথাটি যদি আপনার লেখা থাকে, তো সেই ক্ষেত্রে আপনার নকশার 1 ইঞ্চি সরজমিনে হবে 792 ইঞ্চি। এটা আমরা কিভাবে বের করলাম বা পেলাম, সেটা হলো যে আপনার আমরা জানি 5280 ফুট সমান সমান হলো 1 মাইল, আর 1 মাইল হলো 80 ইঞ্চিতে, তার মানে হলো 80 ইঞ্চিতে আছে 5280 ফুট, আর 1 ইঞ্চিতে আছে হলো 5280 ভাগ 80, সমান সমান 66 ফুট আমরা এখানে পেয়ে গেলাম। তো 66 ফুটকে আমরা ইঞ্চি বানাবো, ইঞ্চি বানাতে গেলে 12 দিয়ে গুণ করতে হবে, 12 গুণ, তো আমাদের ফলাফল বের হয়ে গেল 792 ইঞ্চি। তো অর্থাৎ এখানে আমরা যদি 80 ইঞ্চি সমান সমান 1 মাইল হিসেবে নকশা তৈরি করা এই কথাটি যদি লেখা থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের নকশার 1 ইঞ্চি সরজমিনে হবে 792 ইঞ্চি। তারপরে আসতেছে হলো আপনার 120 ইঞ্চি সমান সমান 1 মাইল হিসেবে যদি নকশা লেখা থাকে, তাহলে নকশার 1 ইঞ্চি সরজমিনে হবে 528 ইঞ্চি। আবার যদি 160 ইঞ্চি সমান সমান 1 মাইল এই কথাটি যদি নকশার মধ্যে লেখা থাকে, তাহলে নকশার 1 ইঞ্চি সরজমিনে 396 ইঞ্চি। তো এখানে আমরা স্কেলের যে মানগুলো শিখলাম, এই মানগুলো যখন আমরা অটোক্যাড সফটওয়্যারটির মধ্যে নকশা ওপেন করতে যাব, তখন আমরা এখানে যে স্কেলের মানটি শিখলাম সেই মানটি আমরা সেখানে দিয়ে দেব। যদি আমরা এই মানটি সঠিকভাবে দিতে পারি, তাহলেই আমাদের নকশা থেকেও আমরা সঠিক ফলাফলটি বের করে ফেলতে পারবো। তো নকশা থেকে সঠিক ফলাফলটি বের করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই এখানে যে আমরা স্কেলের মানটি জানলাম, সেই স্কেলের মানগুলো আমরা সঠিকভাবে বসাতে হবে। তো সামনের ক্লাসের মধ্যে আমরা দেখব কিভাবে আমরা